প্রিয় বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও অনেক ভালো আছি। দীর্ঘ 2 সপ্তাহ পর আপনাদের সামনে আসা, দীর্ঘ 2 সপ্তাহ আপনাদের মাঝে থাকতে পারি নাই। আসলে সত্য বলতে আপনাদের সাথে না থাকা আসলে কারণগুলো বলতে গেলে অনেক কিছুই বলা হয়। এখানে জড়িত আছে আবেগ, মান, অভিমান, অনেক কিছুই। যাক, এটা বলতে গেলে অনেক দীর্ঘ ভিডিও হবে, তো সংক্ষিপ্ত সময়ের জন্য আপনাদের কাছে একটা জিনিস তুলে ধরার জন্য আমি আইছি। আসলে আমার স্ক্রিনে আপনাদেরকে দেখাবো আসলে এই দীর্ঘ 2 সপ্তাহ আপনাদের মাঝে অ্যাক্টিভ না থাকতে পেরে আমার কি কি ক্ষতি হয়েছে। বিশেষ করে আমরা যারা ফেসবুকে কাজ করি বা বিশেষ একটা সেট আপ পাওয়ার উদ্দেশ্যেই আমরা আসলেই কাজ করি। এর পেছনে আসলে সেট আপ পাওয়ার উদ্দেশ্য অনেকের আছে, অনেকের অথবা ব্যক্তিগত ভালো লাগার থেকে অথবা কেউ করে থাকে, সেটা নিজস্ব পার্সোনাল বিষয়, যে যায় যে যার, এটা আসলে বলার কিছুই নাই। তবে যে বিষয়টা নিয়ে কথা বলার জন্য বা যেটা দেখার জন্য আপনাদের সামনে আজকে আসা, সেটা আপনাদেরকে দেখাবো। আমি আমার ফেসবুকের প্রোফাইলে যে পেশাদার ড্যাশবোর্ড আছে, সেখান থেকে স্ক্রিনে আপনাদেরকে দেখাবো আসলে সেই 2015 সাল থেকে ফেসবুকে আমার পথ চলা, ফেসবুকে আমার অ্যাকাউন্ট ওপেন, সেখান থেকে নিয়মিত অ্যাক্টিভ থাকতাম। তো হঠাৎ দীর্ঘ 2 সপ্তাহ আপনাদের সাথে অ্যাক্টিভ থাকতে পারি নাই, কারো পোস্টে ভিডিওতে কম লাইক কমেন্ট করতে পারি নাই, এমনকি আমার পোস্টে যারা লাইক কমেন্ট করছে তারা রিপ্লাই দিতে পারি নাই। আসলে এটার পেছনে আসলে ওই যে বললাম, আসলে বলতে গেলে অনেক লং ভিডিও হয়ে যাবে, সেটা হয়তো বা অন্য সময় হয়তো বা বলবো। তবে গত 2 সপ্তাহ আপনাদের মাঝে না থাকতে পেরে আমার যা ক্ষতি হয়েছে তা আপনাদেরকে দেখার চেষ্টা করব। তো আমার স্ক্রিনে আপনাদেরকে দেখাবো, সেখানে দেখতে পারবেন যে আমার কি কি ক্ষতি হয়েছে। আমার ফলোয়ার, আমার রিচ, এঙ্গেজমেন্ট অনেকটাই ডাউন হয়ে গেছে। তো আপনাদেরকে দেখাবো আসলে অনেক বড় একটা ক্ষতি হয়ে গেছে। আপনারা যারা ফেসবুকে অ্যাক্টিভ থাকেন বা ফেসবুকে কাজ করেন তারা এই কাজটা করবেন না। তারা নিয়মিত অ্যাক্টিভ থাকার চেষ্টা করবেন, কাজ চালিয়ে যাবেন, সফলতা একদিন আসবে ইনশাআল্লাহ। তো আমার আসলে অ্যাক্টিভ না থাকার কারণটা আপনাদেরকে আজকে বললাম না, আরেকদিন বলবো। তবে আমার স্ক্রিনে আপনাদেরকে দেখাবো আমার কি কি ক্ষতিগুলো হয়ে গেছে। ধন্যবাদ। তো চোখ রাখুন, আপনাদেরকে দেখাবো কি কি আমার ক্ষতি হয়ে গেছে। চলুন দেখে আসি আমার গত 2 সপ্তাহ আমি অ্যাক্টিভ না থাকার কারণে আমার কি কি ক্ষতি হয়েছে। প্রথমত অবস্থায় দেখছেন আমার পেশাদার ড্যাশবোর্ড, তো সেখানে আমি ক্লিক করলাম। এরপর আপনাকে দেখাবো, দেখেন গত 2 সপ্তাহে প্রায় আমার ইনসাইডে আপনি দেখতে পাচ্ছেন প্রায় 36%, দেখেন 36% মাইনাস হয়ে আছে। এরপর যদি আপনি এঙ্গেজমেন্টে দেখেন প্রায় 41% মাইনাস। এরপরে আমার মোট ফলোয়ার এখানে দেখবেন প্রায় 61% মাইনাস। তো আপনারা যারা কাজ করেন এই ভুলগুলো করবেন না, বলে আপনার এই সমস্যাগুলো তৈরি হয়ে যাবে। তো যদি ভালো লেগে থাকে তো আপনারা সাপোর্ট।